Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব লোকসভা ভোট চলাকালীন যদি দুর্ভাগ্যবশত আপনার মেশিন খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কোন ক্ষেত্রে কোন মেশিন পরিবর্তন করবেন, মকপোল করতে হবে কিনা, তার জন্য অতিরিক্ত কোন ফর্মটা ফিল করতে হবে, অন্যান্য ফর্মের কোন কোন জায়গায় এর জন্য আপনাকে পরিবর্তন করতে হবে, এই বিষয়ে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। আপনি যদি দেখেন যে মকপোল শুরু করার সময় আপনার মেশিন খারাপ আছে বা মকপোল করতে করতে যদি আপনার কোনো মেশিন বিগড়ে যায়, সেক্ষেত্রে যদি কন্ট্রোল ইউনিট খারাপ হয় শুধুমাত্র কন্ট্রোল ইউনিট চেঞ্জ করবেন, যদি ব্যালট ইউনিট খারাপ হয় শুধুমাত্র ব্যালট ইউনিটটাই চেঞ্জ করবেন, যদি VVPAT খারাপ হয় তাহলে শুধুমাত্র ভিভিপ্যাটটাই চেঞ্জ করবেন এবং সেক্ষেত্রে আপনাকে ফ্রেশ মকপোল করতে হবে। তার কারণ মকপোল তো শুরুই হয়নি, বা যদি শুরু হয়ে থাকে যেহেতু মকপোলটা কমপ্লিট হলো না, আপনাকে আবার ফ্রেশ মকপোল করার যেমন নিয়ম সেই নিয়মে আপনাকে ফ্রেশ মকপোল করতে হবে। কিন্তু যদি এই মেশিন খারাপ হওয়ার বিষয়টা অ্যাকচুয়াল ভোট চলাকালীন যদি হয়, সেক্ষেত্রে যদি কন্ট্রোল ইউনিট খারাপ হয়ে যায় আপনাকে তিনটে মেশিনই চেঞ্জ করতে হবে, যদি ব্যালট ইউনিট খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও আপনাকে তিনটে মেশিন চেঞ্জ করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে মকপোল করতে হবে, নোটা সহ প্রত্যেক ক্যান্ডিডেটকে একটি করে তখন ভোট দিয়ে মকপোল করতে হবে। কিন্তু যদি অ্যাকচুয়াল পোল চলাকালীন VVPAT খারাপ হয় সেক্ষেত্রে শুধু VVPAT চেঞ্জ করবেন এবং কোনো মকপোল করতে হবে না। এবার এই মকপোল চলাকালীন যদি মেশিন খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত যে ফর্মটি ফিল করতে হবে সেটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 4, এবং অ্যাকচুয়াল ভোট চলাকালীন যদি মেশিন বিগড়ে যায় সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত যে ফর্মগুলি ফিল করতে হবে সেটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 5 এবং প্রিসাইডিং অফিসার ডিক্লারেশনের পার্ট 2। পাশাপাশি অ্যাকচুয়াল পোল চলাকালীন যদি কন্ট্রোল ইউনিট ব্যালট ইউনিট পরিবর্তন মানে খারাপ হয় সেক্ষেত্রে আপনাকে তিনটে মেশিনই চেঞ্জ করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে মকপোল করতে হবে। যেহেতু আবার মকপোল করতে হবে তাহলে আপনাকে আবার একটি প্রিসাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1 মানে যেটাকে আমরা মকপোল সার্টিফিকেট বলি, এটাও আপনাকে আবার ফিল আপ করতে হবে। এবারে চলুন আমরা চলে যাব যে অন্যান্য যে ফর্মগুলি ফিল আপ করতে হয় তার কোন কোন জায়গায় আমাদের চেঞ্জ করতে হবে এই মেশিন পরিবর্তন হলে, সেই ফর্মের কোন কোন জায়গায় এর রিফ্লেকশনটা আসবে। প্রথমেই চলে যাচ্ছি ফর্ম 17C। দেখুন ফর্ম 17C এর কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বারগুলি লিখতে হয়। এবার যদি আপনার VVPAT খারাপ হয় তাহলে তখন ভিভিপ্যাটটা চেঞ্জ হবে, ভিভিপ্যাটের দুটো সিরিয়াল নাম্বার কমা কমা দিয়ে লিখবেন, তখন কন্ট্রোল ইউনিট ব্যালট ইউনিটের একটি করেই সিরিয়াল নাম্বার লেখা থাকবে। কিন্তু যদি কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট খারাপ হওয়ার জন্য তিনটে মেশিনই চেঞ্জ হয় তখন আপনাকে তিনটে মেশিনের সিরিয়াল নাম্বার দুটো করে লিখতে হবে, কাজে দুটো করে সিরিয়াল নাম্বার কমা কমা দিয়ে আপনারা লিখে দেবেন, এর দুটো সিরিয়াল নাম্বার, এরও দুটো, এরও দুটো। এটা গেল প্রথম দিকটা। পাশাপাশি এই ফর্ম 17C এর তলার দিকে পেপার সিল অ্যাকাউন্ট একটা তৈরি করতে হয়, অ্যাকাউন্ট অফ পেপার সিল। এবার যদি আপনাকে কন্ট্রোল ইউনিট এবং ব্যালট ইউনিটটা পরিবর্তন হয়, মানে ওইগুলো খারাপ হওয়ার জন্য যদি তিনটে মেশিনই চেঞ্জ করতে হয়, তখন আপনাকে আবার কন্ট্রোল ইউনিটটা সিল করতে হবে। সেক্ষেত্রে গ্রিন পেপার সিল আমরা দুটো ব্যবহার হবে, তখন পেপার সিল সাপ্লাইড এটা তো যা ছিল তাই থাকবে, কিন্তু পেপার সিল ইউজড তখন আপনাকে এখানে টোটাল নাম্বার 2 করতে হবে, তখন সিরিয়াল নাম্বারটাও আপনাকে দুটো লিখতে হবে, তখন ফেরত যাবে একটা কম, যদি ড্যামেজ হয় সেটাও দেবেন। তাহলে এই জায়গায় রিফ্লেকশানটা আপনাকে তখন দুটো পেপার সিল ইউজ হওয়ার জন্য যেমন যেমন চেঞ্জ করতে হবে তেমন তেমন চেঞ্জ করতে হবে। এবারে চলে যাচ্ছি আমরা প্রিজাইডিং অফিসার ডায়েরি। দেখুন, প্রিজাইডিং অফিসার ডায়েরির এই যে বিভিন্ন মেশিনের যে হিসাব নিকাশ বা অ্যাড্রেস ট্যাগ, বিভিন্ন পেপার সিল, সেগুলি একটি করে মেশিন ব্যবহার হলে যেমন লিখতে হয় এটা আমার এখানে লেখা আছে। এবার যদি মেশিন খারাপ হয় তাহলে সেক্ষেত্রে দুটো করে হবে, তখন number of control unit used এখানে আমরা 2 লিখবো, তাদের সিরিয়াল নম্বর তখন কমা দিয়ে পাশে আর একটা লিখবো, ব্যালট ইউনিট ইউজড তখন এখানে 2 লিখবো, তখন সিরিয়াল নাম্বারটাও কমা দিয়ে আমরা দুটো লিখবো। একই রকম পেপার সিল ইউজড তখন একের জায়গায় 2 লিখবো, পেপার সিল যেগুলি ব্যবহার করেছি তার সিরিয়াল নাম্বার তখন কমা দিয়ে পাশে আমরা আর একটা লিখবো। একই রকম স্পেশাল ট্যাক্স সাপ্লাই এবং কোন কোন দুটি আমাকে দিয়েছে এই দুটো তো আমার একই থাকছে, কিন্তু number of special tag used তখন এখানে 2 লিখবো, এখানেও তখন কোন কোন সিরিয়াল নাম্বার ব্যবহার করেছি কমা দিয়ে লিখবো, সেক্ষেত্রে যদি কোনো রিটার্ন যায় সেটা লিখবো, নাহলে এখানে আমরা নীল লিখবো। একই রকম VVPAT কটা ব্যবহার করেছি 2 লিখবো, ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার তখন আমরা কমা দিয়ে দুটো লিখবো। কিন্তু যদি শুধুমাত্র ভিভিপ্যাটটা খারাপ হয় তখন ভিভিপ্যাটটা পরিবর্তন হবে, তখন এই ভিভিপ্যাটের জায়গায় 2 লিখবো, সিরিয়াল নাম্বার দুটো কমা দিয়ে লিখবো, তখন এগুলো কিন্তু যেমন আছে সব একটা একটা করেই তখন থাকবে, এগুলো তখন কোনো চেঞ্জ হবে না। তাহলে এটা গেল প্রিজাইডিং অফিসারের ডায়েরির পরিবর্তন। ডায়েরিতে, হ্যাঁ সরি, এই প্রিজাইডিং অফিসার ডায়েরির আরও একটি জায়গা মানে দুটি জায়গা পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে 18 নম্বর এবং 22 নম্বর পয়েন্ট। 18 নম্বর পয়েন্টে বলা আছে যে কোনো কারণে ভোট স্থগিত রাখতে হয়েছিল কিনা, তখন আপনাকে যদি মেশিন পরিবর্তন করতে হয় আপনি মোটামুটি ধরে রাখুন ঘন্টাখানেক আপনার সময় লাগবে, ভোট ওখানে আপনার বন্ধ থাকবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে তখন এখানে ইয়েস লিখতে হবে, পাশে লিখতে হবে মেশিন ফেলিওর, মানে কী জন্য রিজনটা আপনাকে লিখতে হবে মেশিন ফেলিওর। একই রকম প্রিজাইডিং অফিসার ডায়েরির 22 নম্বর পয়েন্টে যে কোনো কারণে পোল ইন্টারাপ্টেড মানে বিঘ্নিত বা বাধাপ্রাপ্ত হয়েছিল কিনা, এর দেখুন যে অপশনগুলো আছে তার মধ্যে 5 নম্বর অপশনে দেওয়াই আছে ফেলিওর অফ ভোটিং মেশিন, তখন আমরা বাকিগুলো নো লিখবো, কিন্তু ফেলিওর অফ ভোটিং মেশিনের জায়গাটা আমরা ইয়েস লিখবো যে হ্যাঁ এইটার কারণে আমাকে ভোট কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে হয়েছিল। তাহলে 17C এর দু জায়গায় আমাদের পরিবর্তন করতে হচ্ছে, প্রিজাইডিং অফিসার ডায়েরিরও আমাদের বেশ কিছু জায়গায় কিন্তু পরিবর্তন করতে হবে, সেটা আমি আলোচনা করলাম। এবার আমি যে জায়গাটা যাচ্ছি, যদি কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট খারাপ হওয়ার জন্য টোটাল সেট আপনাদেরকে চেঞ্জ করতে হয় তখন দ্বিতীয়বার মকপোল করতে হবে। তাহলে দ্বিতীয়বার মকপোল করার জন্যে আপনাকে পুনরায় মেশিন সিল করতে হবে, ভিভিপ্যাটের ড্রপ বক্স থেকে ওই আপনার যে মকপোল যে স্লিপ সেগুলি বের করে এর মধ্যে রাখতে হবে, ব্ল্যাক কভারটার মধ্যে। পাশাপাশি গ্রিন পেপার সিল দুটো ব্যবহার হবে, পিঙ্ক পেপার সিল দুটো ব্যবহার হবে। তাহলে এখানেও প্রিজাইডিং অফিসারের সই, এজেন্টের সই, distinguishing mark, special address tag তখন আরেকটা করে ব্যবহার হবে। এখানেও এজেন্টের সই, প্রিজাইডিংয়ের সই, ডিস্টিংগুইশিং মার্ক সমস্ত দিতে হবে। পাশাপাশি আপনাকে সাথে সাথে instant first machine cover seal, অর্থাৎ যখনই তিনটে করে মেশিন আপনি চেঞ্জ করলেন বা যদি শুধুমাত্র ভিভিপ্যাটটা চেঞ্জ করেন, তখন সাথে সাথে কিন্তু ওই পুরনো মেশিনগুলো আপনাকে তার যে ক্যারিং কেসে ভরে কিন্তু সিম্পল যে অ্যাড্রেস ট্যাগ, সেই অ্যাড্রেস ট্যাগ দিয়ে আপনাকে সিল করে দিতে হবে। অর্থাৎ ওই পুরনো মেশিনগুলো আপনাকে উন্মুক্ত অবস্থায় কিন্তু মানে ন্যাকেট অবস্থায় রাখা চলবে না, সেগুলো সাথে সাথে কভারের মধ্যে ভরে একদম অ্যাড্রেস ট্যাগ দিয়ে প্রিজাইডিং অফিসারের মেটাল সিল এবং এজেন্টদের মেটাল সিল দিয়ে সিল করে দিতে হবে এবং সমস্ত জায়গায় এজেন্ট সই করবে, যেখানে যেখানে সই করার বিষয় আছে এবং এজেন্ট সই করবে। কাজে এই বিষয়টা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে, শুধু সেকেন্ড মকপোলই নয়, পুরনো মেশিনগুলোও কিন্তু কভারে ভরতে হবে। এরপর আমরা চলে যাচ্ছি, যদি কোনো কারণে কন্ট্রোল ইউনিটের শুধুমাত্র ব্যাটারি পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন। সেক্ষেত্রে ব্যাটারি মানে কন্ট্রোল ইউনিটের যে ব্যাটারি সেকশন বা ব্যাটারির যে কম্পার্টমেন্ট, সেটা একটা অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করা থাকে আগে থেকেই, এবং তাহলে সেই পুরনো অ্যাড্রেস ট্যাগটা আমাদেরকে কাটতে হবে। তারপরে আপনি ব্যাটারিটাকে রিপ্লেস করবেন, রিপ্লেস করার পর নতুন অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করবেন, তাহলে সেই অ্যাড্রেস ট্যাগটা সব কিছু ফিল আপ করবেন, প্রিজাইডিং এবং এজেন্টদের দিয়ে গালা সিল করবেন। সাথে সাথে আপনাকে প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 2 ফিল আপ করতে হবে, এইটা একটা অতিরিক্ত ফর্ম ফিল আপ করতে হবে যদি কন্ট্রোল ইউনিটের ব্যাটারি চেঞ্জ করতে হয়। এবং ওই কন্ট্রোল ইউনিটের পুরনো ব্যাটারি এবং পুরনো যে অ্যাড্রেসটা যেটা আপনি কাটলেন সেটাকে আপনি যত্ন করে রাখবেন, ডিসিতে আরসিতে আপনারা নিয়ে গিয়ে ওই দুটি জিনিসকে ফেরত দেবেন। এর সাথে আরও একটি বিষয় আমরা বলে রাখি, কারণ ভিভিপ্যাটেরও যেহেতু ব্যাটারি আছে এবং এই ব্যাটারিটি জমা দেওয়ার সময় আলাদা করে খুলে জমা দিতে হয়, কিন্তু যদি ভিভিপ্যাটের ব্যাটারি কোনো কারণে খারাপ হয় সেটাও দেখবেন কন্ট্রোল ইউনিটের ডিসপ্লেতে কিন্তু আপনাদের দেখাবে যে ভিভিপ্যাটের ব্যাটারি লো বা এত পার্সেন্টেজ। যে যদি ভিভিপ্যাটের ব্যাটারি ডাউন হয়ে যায় বা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে যদি ভিভিপ্যাটের ব্যাটারি রিপ্লেসমেন্ট করতে হয় এর জন্য কিন্তু আলাদা কোনো ফর্ম ফিল আপের প্রয়োজন নেই, তেমন কোনো প্রভিশনও নেই। কিন্তু ওই পুরনো ব্যাটারিটা আপনারা সংরক্ষণ করে রাখবেন। সেক্ষেত্রে আরসিতে জমা দেওয়ার সময় দুটি ব্যাটারি বা মানে হাতে হাতে দুটো ব্যাটারি বার করে, একটা তো বার করাই আছে আর নতুনটাও আপনারা বার করে রাখবেন ভিভিপ্যাটটা সিল করার আগে, এবং সেই ব্যাটারি জমা দেবেন। পাশাপাশি এটাও বলে রাখি, যদি শুধুমাত্র VVPAT পরিবর্তন করতে হয় ভোট চলাকালীন যদি খারাপ হয়, সেক্ষেত্রে পুরনো ভিভিপ্যাটটা ক্যারিং কেসে সিল করার আগে সেই VVPAT থেকে কিন্তু ব্যাটারিটা বের করে নেবেন। আবার নতুন ভিভিপ্যাটটা যখন ভোট শেষের পর সিল করবেন ক্যারিং কেসে, তখন নতুন ভিভিপ্যাটেরও কিন্তু ব্যাটারি বের করবেন। দুটো ব্যাটারি হাতে হাতে আলাদা করে কিন্তু জমা দিতে হবে।
তো মেশিন চেঞ্জ হলে বা ব্যাটারি চেঞ্জ হলে সামগ্রিকভাবে কি কি করবেন, কোথায় কি পরিবর্তন করবেন, এই বিষয়ে আলোচনা করলাম। যদি নতুন কোনো ফর্ম থাকে, সেই ফর্মের যদি কোথাও এরকম আইটেম থাকে যে কন্ট্রোল ইউনিট কটা ব্যবহার হয়েছে, তখন সেই জায়গাতে আপনারা সংখ্যাটা 2 লিখবেন যদি নতুন কোনো ফর্ম আসে। আদারওয়াইজ যে যে জায়গায় পরিবর্তন হবে আমি সামগ্রিকভাবে একটা আলোচনা করলাম। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।